যেভাবে শেখ সেলিমের রক্ষিতা হয় নিপুন, দেহ বিলিয়ে দিয়ে হন হাজার কোটির মালিক। নিপুন যখন চলচ্চিত্র সমিতির নির্বাচন করার সিদ্ধান্ত নেয় তখন থেকেই আওয়ামী লীগ নেতাদের সান্নিধ্য পেতে যোগাযোগ করতে থাকেন। তাছাড়া নিপুন জানতেন আওয়ামী লীগের অনেক মন্ত্রী, এমপি, নেতা নারী পিপাসু এবং অনেক নায়িকাই আওয়ামী লীগের অনেক নেতার মনোরঞ্জন করতেন। কিন্তু নিপুন ক্ষমতার কেন্দ্রে থাকতে কিছুতেই যেন এই নেতাদের ছোঁয়া পাচ্ছিলেন না। পরে আওয়ামী লীগ নেতাদের মনোরঞ্জন করা এক নায়িকার কাছ থেকে পরামর্শ পেয়ে নিপুন শেখ পরিবার তথা হাসিনার ফুফাতো ভাই শেখ সেলিমের কাছে যান এবং তাকে এফডিসিতে নির্বাচনের জন্য আওয়ামী লীগের সমর্থন আদায়ের কথা বলেন। সেখানে শেখ সেলিম নিপুনের অঙ্গভঙ্গি বুঝতে পেরে নিপুনের স্পর্শকাতর স্থানে হাত দেন। এক পর্যায়ে নিপুনের সম্মতিতে তাদের মধ্যে শারীরিক সম্পর্ক স্থাপন হয়। ঘটনাটি শেখ সেলিমের পরিবারের একজন দেখে ফেললে শেখ সেলিম নিপুনকে রক্ষিতা করার প্রস্তাব, বিনিময়ে নিপুনের সকল কিছু তিনি দেখবেন বলে তাকে আশ্বাস দেওয়া হয়। সেই শুরু। এরপর থেকে শেখ সেলিমের প্রভাব খাটিয়ে নিপুন বিভিন্ন সরকারি বেসরকারি কাজ ভাগিয়ে নিতেন। এর বিনিময় শুধু শেখ সেলিম তাকে যেখানে যেতে বলতেন তিনি সেখানে গিয়ে তার মনোরঞ্জন করে আসতেন। তবে এরই মধ্যে নিপুনের সাথে শেখ সেলিমের একটু মনোমালিন্য তৈরি হয়। শেখ সেলিম নিপুনকে তার এক বন্ধুর বাসায় আসতে বলেন। নিপুন আসার আগে শেখ সেলিম ও তার বন্ধু মদ পান করে অনেকটাই হুঁশ হারিয়ে ফেলেন এবং শেখ সেলিম তখন নিপুনকে মদ খাইয়ে তার বন্ধুর হাতে তুলে দেয় বলে জানা যায়। শেখ সেলিমের সেই বন্ধু মদ্যপান অবস্থায় নিপুনকে ভোগ করে জানিয়ে শেখ সেলিমের সাথে নিপুনের কিছুদিন মনোমালিন্য চলে। এরপরে শেখ সেলিম বিনা দাওয়াতে নিপুনের আগের ঘরের মেয়ের জন্মদিনে এলে সেই ভুল বোঝাবুঝি কেটে যায়। এভাবে দেহ বিলিয়ে শেখ সেলিমের ছত্রছায়ায় নিপুন গড়ে তোলেন তার অবৈধ সম্পদের পাহাড়।